দর্শক, আপনারা জানেন যে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। সেই বৃষ্টিপাতের কারণ হচ্ছে সাগরে ইতিমধ্যেই আজকে সকাল থেকে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপের ফলে সারা দেশেই বৃষ্টিপাত হচ্ছে, মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। দর্শক, গত 27শে মে এই নিম্নচাপটি ছিল কিন্তু লঘুচাপে। সেই লঘুচাপটি শক্তি সঞ্চয় করে আজকে সকালে সেই শক্তি সঞ্চয় করে সে কিন্তু নিম্নচাপের সৃষ্টি করেছে এবং যে কারণেই কিন্তু সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। এর ফলে উপকূলীয় অবস্থা কি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আরো উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করতে শুরু করেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিকেলে আবহাওয়া অধিদপ্তর 3 নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরো উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে। এটি আরো উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে। ক্রমান্বয়ে এটি দুর্বল হতে পারে। উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপ কেন্দ্রের 48 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে 60 মিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। দর্শক, এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই জলোচ্ছ্বাস হয়ে গেছে এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় এলাকা কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, এমনটি কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা যে খবরটা পেয়েছি সেই খবর। দর্শক, গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে আমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, এবং সাতক্ষীরা তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ 2 থেকে 4 ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে এবং ইতিমধ্যেই কিন্তু অনেক দ্বীপ জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে গেছে। আমরা যেটা খবর পেয়েছি এ পর্যন্ত যে অনেক দ্বীপে পানি চলে এসেছে এবং দ্বীপবাসী সেই পানির মধ্যে তারা বন্দী হয়ে পড়েছেন, পানির মধ্যেই তারা দিন যাপন করছেন।